পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
সাগর না, সাগর না, আমি তোর পিতা, আমি তোর জন্মদাতা।
আমার পিতা আমার হয়ে আছেন পিতা চাকর হয়ে, ও কি পিতা গো,
সাগর
সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
না, না সাগর না, আমি তোর পিতা, আমি তোর জন্মদাতা।
আমার পিতা আমার মায়াতে আছেন পিতা চাকর হয়ে, ও কি পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
সাগর, জানি না তোমাকে কে মিথ্যে বলেছে, বিশ্বাস করো সাগর, আমি তোমার পিতা, আমি তোমার জন্মদাতা, তুমি বিশ্বাস করো।
পিতা না পিতা না।
সত্যবান, তুমি কি বলো এ সাগর বাসা তোমার সন্তান?
হ্যাঁ মহারাজ,
তাহলে একটিবার আমাকে খুলে বলো, তোমার এই সাগর বাসার জন্ম কি করে হয়েছিল
আমার সাগর বাসার জন্ম সে যে অনেক কাহিনী
বলো।
মহারাজ। আজ যে আপনার রাজ্যে চাকর হয়ে আছে, যে রাস্তার ভিক্ষুক হয়েছিল একদিন, আসলে আমি ভিখারি নয়, চাকর নয় মহারাজ। আমি আমি যে রাজা গদাধরের একমাত্র সন্তান যুবরাজ সত্যবান।
গদাধর, গদাধর দত্ত তো আমার পিতার পরম বন্ধু ছিল। সত্যবান, তোমার পিতার অনুগ্রহে আমি আজ এই সিংহাসনে অধিষ্ঠিত।
মহারাজ,
সত্যবান, সত্যবান, একটিবার আমাকে খুলে বলো, তোমার এই অবস্থা দারিদ্র সীমার নিচে কেন?
ওই অত্যাচারী রাজা রণজিৎ সিংহের কারণে।
রণজিৎ?
রাজা রণজিৎ সিংহ হঠাৎ করে রাতের আধারে আমাদের রাজ্য আক্রমণ করে আমাদের সৈন্যদেরকে পরাজিত করে আমাদের রাজ্য দখল করে আমার পিতাকে হত্যা করে আমি আমি সত্যবতীকে হাতে ধরে রাজ্য থেকে পালিয়ে আসি মহারাজ।
তারপর তারপর কি হয়েছিল সত্যবান?
তারপর রাতের আধারে হাঁটতে হাঁটতে কখন যেন সেই রণজিৎ রাজার রাজ্যে প্রবেশ করেছি নিজের অজান্তে বলতে পারছি না মহারাজ।
তারপর
রণজিৎ রাজার কাছে আশ্রয় হয়েছি। আমি তার গহীন জঙ্গলে ছোট্ট একটি কুড়ে ঘর বেঁধে সেখানে সাগরের মাকে নিয়ে সংসার করি।
তারপর
সেই কুড়ে ঘরেই সত্যবতীর গর্ভে জন্ম হয় আমার সাগর বাসার। হঠাৎ করে একদিন রাজা রণজিৎ সিংহ আমাদের ওই ঝর্ণ কুটিরে আক্রমণ করে আমাকে বেদবি মেরে খুঁটির সঙ্গে বেঁধে আমার সত্যবতীকে ধরে নিয়ে যায় তার রাজ্যে। তখনও এই সাগর বাসা সত্যবতীর গর্ভেই ছিল মহারাজ। তাকে তাকে কারাগারে বিষ পান করে হত্যা করতে চেয়েছিল, ওই ভগবানের কৃপায় তাও পারেনি। সেখান থেকে ভগবান তাকে মুক্তি করে দিয়েছে। ওই কারাগারে সাগর বাসার জন্ম হয়েছে। জন্মের পর তাকে মৃত্যুর জন্য পাতিলে করে ভরে ওই তারা ভাসিয়ে দিয়েছিল ওই সাগর জলে।
সত্যবান, সত্যবান,
সাগর জল থেকে আপনার রাজ্যের দেবরগণ তাকে কুড়িয়ে এনে আপনার কাছে বিক্রি করেছিল। আমি আমি শুধু আমার বাঁচার জন্য আপনার কাছে চাকরি নিয়েছিলাম।
সত্যবান, সত্যবান, আজ আর মিথ্যে বলবো না, ছলনার আশ্রয় নেব না। সত্যি সাগর বাসা তোমারই ঔরসজাত সন্তান। কিন্তু সত্যবান, সত্যবান, তুমি আমার ধন সম্পদ হিরে জরত এমনকি আমার সিংহাসন নিয়ে নাও, শুধু শুধু তোমার সাগর বাসাকে আমার বুকে ফিরিয়ে দাও সত্যবান, আমার বুকে ফিরিয়ে দাও।
মহারাজ, না মহারাজ, না মহারাজ, না। জন্ম দিলেই শুধু সন্তানের পিতা হওয়া যায় না মহারাজ। আমি জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু আপনি তাকে লালন পালন করে স্নেহ দিয়ে এতটুকু বড় করেছেন। আমি আপনার কাছ থেকে আমার সাগর বাসাকে ছিনিয়ে নিতে চাইনি।